বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে প্রেসার কুকারে লাউ রান্না করব, ওই রান্নাটাই শেয়ার করব। তো যারা নতুন প্রেসার কুকারে রান্না করতে পারেন না কিংবা রান্না করতে চান, তো আমার ভিডিওটি দেখলে আশা করি আপনারা পারবেন। তো দেখুন, এখানে আমি কুকারে তেল দিয়েছি পরিমাণ মতোই। তো তেলটা দেওয়ার পর আমি এখানে এক এক করে সব কিছু অ্যাড করব। তো তার আগে আপনাদের সাথে সবার কাছে চেয়ে নিচ্ছি একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো দেখুন, যখন তেলটা গরম হয়ে আসবে তখন আমি এখানে পাঁচ ফোড়ন দিব। আর আপনারা পাঁচ ফোড়নটা যদি পছন্দ না করেন তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী ফোড়নটা দিয়ে দিতে পারেন। আর পাঁচ ফোড়নটা দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম, 2টা পেঁয়াজ। আর লাউ রান্না তো আমরা সবাই জানি, তো আমি প্রেসার কুকারে রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো পেঁয়াজটা দেওয়ার পর এখানে আমি একটু রসুন বাটা দিয়েছি, 2 থেকে 3 কোয়ার মতো রসুন বাটা। তো মোটামুটি যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি এখানে একটু পানি অ্যাড করব আর এক এক করে সবগুলো মশলা দিব। তো দেখুন, পানিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ, 1 চামচের থেকেও কম হবে। আর দিয়েছি জিরে গুঁড়ো 1 চামচ, দুইবারে দিয়েছি একটু একটু করে। আর দিয়েছি মরিচের গুঁড়ো হাফ চামচ, লাউয়ে সবসময় মরিচটা কম দিতে হয়। দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে কিছুক্ষণ কষাবো। মোটামুটি 2 মিনিট কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম মাছ। আর মাছটা একটু হলুদ মরিচ দিয়ে আমি আগেই ভেজে রেখেছিলাম, আর এই ভেজে রাখা মাছটাই কিন্তু এখন আমি এখানে দিয়ে দিলাম। মাছটা দিয়ে ভালোভাবে একদম ধীরে ধীরে মাছটাকে ইয়া করতে হবে যেন না ভাঙে। আর আমি এখানে দিয়েছি গরম পানি, কুসুম গরম পানি দিয়েছি। তো দেখুন, মাছটা দেওয়ার পর এভাবে পানিটা দিয়ে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে আমি আবার এটাকে ঢেকে 2 মিনিটের মতো একটু কষিয়ে নেব।
তো দেখুন 2 মিনিট পর আমি আবার মাছটাকে একটু উল্টে পাল্টে দিব, দিয়ে আবার ঢেকে এটাকে আরেকটু কষিয়ে নেব। কেননা মাছটাকে এভাবে একটু কষিয়ে যদি আগেই আপনি উঠিয়ে ফেলেন তাহলে কিন্তু দেখা যাবে লাউয়ের যখন একদম হয়ে যাবে তার আগ মুহূর্তে মাছটা লাউয়ের মধ্যে দিলেই হবে। তো সম্পূর্ণ রান্নাটা আপনাদের সাথেই আমি শেয়ার করব, আমি যেভাবে রান্না করি। তো দেখুন আমার কিন্তু মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলব। তো মাছটা আমি উঠিয়ে ফেলছি, আর এখন এখানে দিয়ে দিব লাউগুলো কেটে রাখা। আর লাউটা আমি দেখুন কি সাইজ করে কেটেছি, এভাবেই আমি কাটি, আপনারা যে কোনো সাইজে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো লাউটা দিয়ে এখানে আমি একটা টমেটো অ্যাড করব। আর টমেটো দিলে কিন্তু লাউ রান্নায় খেতে আমার কাছে ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি এখানে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি আর একটু পানি দিব, কারণ আর এখানে আমি পানি অ্যাড করব না। এই লাউয়ে কিন্তু একবারই পানি দিতে হয়, একবার পানি দেবেন শুরুতেই, পরে আর লাউ দিল মানে লাউয়ের মধ্যে পানি দিলে কিন্তু আর ওই লাউটা খেতে ভালো লাগে না, কেমন একটা পানসা পানসা লাগে। তো দেখুন আমি কিন্তু পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা ঢেকে দিলাম। মোটামুটি 3টা সিটি দিবে, 3টা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন 3টার মতো সিটি কিন্তু প্রায় এটা লাস্ট মনে হচ্ছে। তো আমি তো আগেই ভিডিওটা করে এখন আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, তো এটা কিন্তু একদম লাস্ট পর্যায়ের যেটা, ওইটা আমি এখানে 3টাই দিয়েছি, কারণ এর চেয়ে বেশি দিলে মানে লাউটা অতিরিক্ত নরম হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। 3টা দিলেই কিন্তু এনাফ। তারপর দেখুন এখানে আমি যখন ঢাকনাটা খুলবো তখন কিন্তু এই যে পুরোপুরি ভিতরের যে গরম একটা বাতাস সেটা কিন্তু আমি বের করে নিচ্ছি। তা না হয়তো কিন্তু যখন ঢাকনাটা আমি খুলবো তখন কিন্তু আমার মুখে একদম মানে কি বলবো, আমি কিন্তু অলরেডি একবার এরকম আমার হয়েছে যখন একদম প্রথম আমি নতুন বিয়ের 1-2 বছর পরেই এরকম কিন্তু আমার সাথে হয়েছে। আমি যখন বাসায় থাকি তো এরকম হঠাৎ করে খুলতে গেছি, দেখি যে আমি তো জানতাম না তখন আর ওইটা, কিন্তু এখন তো বলে না মানুষ ঠেকেই শিখে, আমি কিন্তু শিখে গেছি এখন, আর আমার এই ভুলটা হয় না। তো আপনারাও কিন্তু এই টেকনিকটা কাজে লাগাবেন। আর এই যে দেখুন আমি কিন্তু লাউটা এখন আলাদা আরেকটা পাত্রে ঢেলে নিয়েছি, আর একদম পারফেক্ট হয়েছে, একদম ভেঙেও যায়নি আর একদম কিন্তু ইয়েও হয়নি। এরকম টাইপের লাউটাই কিন্তু খেতে ভালো লাগে, এর চেয়ে নরম করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন এই পর্যায়ে আমি এখানে ধনেপাতা কুচি, কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে মাছ অ্যাড করব। তো মাছটা তো আমি আগেই আপনাদেরকে দেখালাম যে উঠিয়ে রাখছি, ওই মাছটাই এখানে দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি আরেকটা কাজ করব, আর ভিডিওর শেষে একদম আপনাদের সাথে দেখিয়ে দিব। আর মাছটা যখন দিব দিয়ে ভালোভাবে ঢেকে রেখে আবার 4-5 মিনিটের মতো চুলাটাকে কিন্তু এখন একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। এখন যদি হাই হিটে দিতে যাই তাহলে কিন্তু লাউয়ের মধ্যে যতটুকু ঝোল আছে ততটুকু ঝোল কিন্তু আর থাকবে না, একদম শুকিয়ে যাবে। তো দেখুন 4-5 মিনিট রান্না করার পর আমি দেখছিলাম যে এটাতে লবণ ঠিকঠাক আছে কি না, এটা আমার সব সময়ের অভ্যাস। এখন আমি এখানে আরেকটু লবণ অ্যাড করব। তো লবণটা দিয়ে এখন আরও কিছুক্ষণ এটাকে রান্না করব। আর এই পাশে চুলায় কিন্তু আমি লাউয়ের মধ্যে এখন আমি বাগার দিব। যেহেতু প্রেসার কুকারে আমি ওইভাবে লাউটাকে ওই বাগার দিতে পারি নাই, না দিলেও চলবে, কিন্তু আমি দিয়েছি, আমার কাছে ভালো লাগে, আপনারাও এভাবে দিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার কিন্তু লাউ রান্নাটা প্রায় শেষ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এভাবে কিন্তু প্রেসার কুকারে আমরা লাউ রান্না করতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।